ইওয়াজা। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতেছেন সাক্তা লেখা, সিন কাফ তা হা, এই যে এখানে সাক্তা লেখা আছে। সাক্তার অর্থ হলো এখানে আমরা অক্ফ করব, থামবো, তবে শ্বাস ফেলবো না। কি ফেলবো না? শ্বাস ফেলবো না। শ্বাস না ফেলিয়ে পরবর্তী পড়াটা মিলিয়ে যেতে হবে। এটার নাম, এটাকে বলে সাক্তা। আমরা বয়স্ক কোরআন শিক্ষা বোর্ডে আমি যখন পড়াচ্ছি তখন আমরা এইভাবে পড়াইতাম, সাক্তা যেথায় রয় দম না ফেলে আওয়াজ একটু বন্ধ করতে হয়। আমাদের পড়াটা একটু বন্ধ হবে, আওয়াজ একটু বন্ধ হবে, কিন্তু শ্বাস জারি থাকবে। কি জারি থাকবে? শ্বাস জারি থাকবে। সাক্তা যেথায় রয় দম না ফেলে, দম না ফেলে, দম না ফেলে আওয়াজটা একটু বন্ধ করতে হয়, আওয়াজটা একটু বন্ধ করতে হয়। সাক্তা যেথায় রয় দম না ফেলে আওয়াজ একটু বন্ধ করতে হয়। আবার খেয়াল করেন, সাক্তা যেথায় রয় দম না ফেলে আওয়াজ একটু বন্ধ করতে হয়। লাহু ইওয়াজা কইমাল, যা বলার পরে একটু থেমে থাকবো, শ্বাস ফেলবো না, থেমে থাকবো কিন্তু শ্বাস ফেলবো না। হ্যাঁ।